বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো করি, আমরা কাজের কিছু গুণগত মান দেখাই বা মাল দেখাই, আমরা একটা ভালোভাবে কাজ করি, সেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের শ্যাপ কিছু আসছে, এই যে বিএসআরএম মাল কাটা হচ্ছে, এই যে আমাদের বিএসআরএম অ্যাঙ্গেল কাটানো হচ্ছে, এই যে পাতি আমাদের সোজা হচ্ছে, আমাদের পাতি এখানে সোজা হচ্ছে, এই যে আমাদের মাল রেডি হচ্ছে এখানে বিএসআরএম চিটাগাং। আপনারা দেখতে পাচ্ছেন আরো এই যে আমাদের অ্যাঙ্গেল এখানে আছে, এই যে আর এখানে একটা বডি তৈরি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা আমরা মূলত প্রত্যেক যে নিহত যে ভিডিওগুলো বানাই, যে আমাদের যে ফ্যাট যেটা বলে চাবালি, এটা অনেকে পাতি দিয়ে ব্যবহার করে, আমরা সরাসরি প্লেট দিছি। এখানে আসে দেখে মাল ক্রয় করবেন, আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। সর্বোচ্চ ভালো আমরা দেওয়ার চেষ্টা করি কাস্টমারদেরকে, আপনারা আপনাদের পছন্দ মতো মাল লাগাবেন বা নেবেন। আর এই যে বিয়ারিংগুলো দেওয়া আছে আমাদের বারো বিয়ারিং, এই যে দেখেন আমাদের বারো বিয়ারিং দেওয়া আছে। আর দেওয়া আছে আমাদের আড়াই শ্যাপ দেওয়া আছে এখানে, এই যে আড়াই শ্যাপ মোটা শ্যাপ অর্থাৎ এখানে একটা চাকা ব্যবহার করা আছে, হোয়াইটের চাকা, হোয়াইটের চাকা। আর এখানে আমাদের যে টাওয়ারগুলা ব্যবহার করা হবে সেই টাওয়ারগুলা চোদ্দ ফ্লাই টাওয়ার, মোটা টাওয়ার, তেরো চাকা চোদ্দ ফ্লাই। এই যে টাওয়ার নিয়ে আসা আছে, এই গাড়িটা যেহেতু এমার্জেন্সি এই কারণে মূলত দ্রুত আমাদেরকে তোলা লাগবে। আর যে আমরা ভিতরে যে অ্যাঙ্গেলগুলা ব্যবহার করব, যে ভিতরে যে ওঠারে ভিতরে যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করব, এই যে মোটা অ্যাঙ্গেল ব্যবহার করব, মানে দুই ইঞ্চি, দুই ইঞ্চি মোটা অ্যাঙ্গেল, দুই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করব। আর তাছাড়া প্রত্যেকটা অ্যাঙ্গেল বিএসআরএম চিটাগাং, এই যে দেখা কিছু দেখা, এই যে বিএসআরএম অ্যাঙ্গেল লেখা আছে চিটাগাং। আর প্রত্যেকটা গাড়ি আমাদের হবে নিউ মডেল, মানে net furling, double net, double চালনা সিস্টেম। আর আমরা যে নাটগুলা ব্যবহার করেছি বা করি, এখানে ইংলিশ নাট, পাঁচ সুতা নাট, পাঁচ সুতা জাহাজের নাট, খুব ভালো নাট, এই যে পাঁচ সুতা নাট ব্যবহার করা আছে। এই যে ডিভিন আছে। আর অটোর নিচে যে অনেকে রড ব্যবহার করে, আমরা রড ব্যবহার না করে এই যে আট মিলি সবচেয়ে ভালো একটা মাল আমরা ব্যবহার করি, খুব দামি একটা মাল, এই দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের একটা জিনিস ব্যবহার করি। এই যে আমাদের কাজ কার্যকলাপ চলছে। আর সিটগুলো আমাদের জাপানি সিট সম্পূর্ণ, এই যে দেখতে পাচ্ছেন কয়েল নিয়ে আসা হয়ে গেছে। আঠারো সতেরো দুই প্রকারের সিট আমরা কাজ করি, সর্বোচ্চ ভালো সিট দিয়ে।